সিলিংটা একটা করা আছে, এই সিলিংটারে বলা হয় অ্যারাবিয়ান।
হ্যাঁ
এইটা আপনার একবার রাজকীয় আপনার স্টাইলে কিন্তু টিনের ঘরও করতে চায়, অনেক অনেক ভাই আছে টিনের ঘরে করতে চায়, তাহলে হইলে আপনি টিনের ঘরও করতে পারবেন।
মাথা নষ্ট। হ্যাঁ হ্যাঁ।
30 বছর গ্যারান্টি দেবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আবারও আপনাদেরকে জিপসামের একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি, কারণ আজকে কিন্তু আপনারা প্যাকেজে দেখতে পাচ্ছেন, যে বাড়িটা দেখতে পাচ্ছেন এই বাড়ির ভিতরে কিন্তু অসাধারণ কিছু কাজ করা হয়েছে জিপসামের। তো সেগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো এবং প্যাকেজ অফার থাকবে। তো আমাদের সাথে আছেন আমাদের আমির ভাই। আসসালামু আলাইকুম আমির ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ আজকে ভালো আছি। আজকে আমি একটু কাজ দেখাবো, এটা যে আপনার অল্প টাকার ভিতরে যে আপনার যে ডেকোরেশনের কাজগুলো করতে পারে, যে জিপসাম দিয়া যে অল্প টাকার বাজেট, এই কাজগুলোই আমি আপনাদের ভিতরে দেখাম যে কি কাজগুলো আমরা করাইছি।
ভাই কি দেখাবেন ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই অসাধারণ কাজ নাকি?
জি জি, অসাধারণ কাজ।
হ্যাঁ আচ্ছা চলেন দেখি আমরা তাহলে।
আচ্ছা আচ্ছা, আসেন।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু বাড়ির ভিতরে চলে এসেছি, আর বাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন মানে এত সুন্দর রাজকীয় ডিজাইন, মানে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা কিন্তু একদমই কম দামে পাবেন। আমরা সবগুলো দেখাবো, আগেই সব দেখাই শেষ করবো না, দেখাবো। তো আমরা আমির ভাইয়ের কাছে শুনবো। আমির ভাই, এগুলো তো আজকে আপনার প্যাকেজ প্রাইজে দিবেন, কি বলেন?
জি জি ভাই, যে প্যাকেজ প্রেরণা হইব এবং আপনার পার স্কোয়ার ফিটে যে যে আমরা ভালো মানে ভালো বোঝে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
অনেকে আমরা দেখা যায় কি পার স্কোয়ার ফিট বোঝে না, তার জন্য প্যাকেজ দিয়ে দেবো।
হ্যাঁ, প্যাকেজ দিয়ে দিবেন। ওকে, তো ভাই আমরা এখন কোন জায়গায় আছি, এই বাড়িটার অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি, এইটা হচ্ছে আমরা হেমাদপুর বাস স্ট্যান্ডে, হেমাদপুর বাস স্ট্যান্ডে এই জায়গায় আমরা কাজটা করছি।
হ্যাঁ আচ্ছা, হেমায়তপুর বাস স্ট্যান্ড। আর আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবে?
এটা আমরা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করলেই আমি আমারে পাবে।
নাম্বার আছে? আচ্ছা, তো নাম হচ্ছে কি আপনাদের জিপসামের?
লতা জিপসাম।
লতা জিপসাম। ওকে, তো ভাই আমরা শুরু করি, এই সাইড থেকে দেখানো শুরু করি। ভাই এটা তো ড্রয়িং রুম নাকি? ডাইনিং রুম বা ড্রয়িং রুম?
জি জি, এটা হচ্ছে আপনার Drawing room.
Wow ভাই, এখানের এই যে ডিজাইনগুলো এত সুন্দর করে করছেন ভাই, মানে মাথা নষ্ট ভাই। এই যে এই ডিজাইনগুলা কত টাকা করে পড়ে পার স্কোয়ার ফিট ভাই?
এটা মাত্র আপনার 280 টাকা করে পার স্কোয়ার ফিট পড়বে, মাত্র 280 টাকা করে আপনার পার স্কোয়ার ফিট পড়বে।
মাত্র 280 টাকা।
আর মোটামুটি আপনার এই রুমটা আপনার আছে 15 ফিট বাই আপনার আছে 9 ফিট।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আপনার এই রুমটা যদি এরকম করতে চায়, দেখা যায় আপনার 40 থেকে 42 হাজার টাকার মতন আপনার বিল আসবে।
মানে যদি প্যাকেজে বলি তাহলে 40 থেকে 42 হাজার টাকায় এই পুরা রুমটা সাজাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একবার এরকম আপনার পুরো আপনার কাজটা আপনার কমপ্লিট পাবে।
Wow wow. তবে এই যে মাঝখানে এটাও কি পার স্কোয়ার ফিটে নাকি এটা আলাদা দাম?
এটাও আপনার পার স্কোয়ার ফিটে, মানে অর্থাৎ আমরা যে কাজটা আমরা আছে সম্পূর্ণ কাজটা তারা পাবে আমাদের কাছে একবার
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এই পুরাটা যদি আপনারা করতে চান তাহলে কত? মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
তারপর হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনার পার স্কোয়ার ফিটে কাজ করে তাহলে আপনি 200 আপনার 80 টাকা করে পার স্কোয়ার ফিট। আপনার কাজ একবারে আপনার রং টং ইত্যাদি সব কিছু আমরা দেবো।
আচ্ছা
এই আপনার যে একটা রুম আপনার যতটুকু আপনি কাছে কি যে কাজের আপনার পার স্কোয়ার ফিট বোঝে না, তার জন্য আমি দিচ্ছি যে এটা 15 ফিট বাই 9 ফিট আছে, এটা মাত্র আপনার 42,000 টাকার ভিতরে আপনার প্যাকেজ মানে আমাদের দিয়ে করাইতে পারবেন।
ওকে হ্যাঁ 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 ওকে, তো আমরা হ্যাঁ তাহলে রুমে চলে যাই।
হ্যাঁ, আরো রুম আছে আপনার, এই যে এই একটা রুম আছে,
ওরে ভাই কি করছেন ভাই এটা?
এইটা আপনার একবার রাজকীয় আপনার স্টাইলে কি করছে বুঝছেন, এটা আমি পছন্দ করে দিচ্ছি এই ডিজাইনটা, মালিকের আমি পছন্দ করেছি ভাই, এমনি এমনি করলে এই ডিজাইনটা অনেক সুন্দর হইবে।
মানে মাথা নষ্ট। হ্যাঁ আচ্ছা, ওরে ভাই মানে অসাধারণ লাগতেছে, অসাধারণ, কি বলবো।
হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া,
মানে আমরা কাজ করছি, মালিক অনেক হেভি কাজ দেখে আমাদের একবার পুরো আমরা এই রুমটা আপনার আছে 10 ফিট বাই 10 ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 ফিট বাই 10 ফিট রুম।
এটা আছে আপনার 10 ফিট বাই 10 ফিট। এই কাজটা আপনার পুরো রং টং সহ আপনার একবার কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কোনো ভাই করাইতে চায়, এটা দেশে থেকে বা প্রবাসী যে ভাই আপনার যদি করাইতে চায়, এই রুমটা আপনার মাত্র আপনার পাবে 30,000 টাকা।
হ্যাঁ, মাত্র 30,000 টাকা এই পুরো রুম।
মাত্র আপনার 30,000 টাকার ভিতরে এটা একবার কমপ্লিট পাবে,
ভাই এত গর্জিয়াস ডিজাইন, এত সুন্দর কালার, এগুলো সব মিলে মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
আচ্ছা, তারপর ভাই যে জানালার এটা,
এই একটা জানালা, এরকম যদি একটা কোনো ভাই জানালা করতে পারে, তা মাত্র আপনার একটা প্যাকেজ হিসাবে এটা মাত্র আপনার 4,000 টাকা পড়বে, মাত্র 4,000 টাকার ভিতরে পাবে।
হ্যাঁ, মাত্র 4,000 টাকা পড়বে। আচ্ছা, তো আমরা পরের রুমে চলে যাবো ভাইয়া। এই যে দেখুন ভিউয়ার্স, আমরা এই পাশের রুমে যাই ভাইয়া।
জি, এইটার ভিতরে আপনার আবার আর এক মডেলের, হ্যাঁ এইটার ভিতরে আমরা আবার অন্য মডেল করছি, এক রুমে এক মডেল আমরা করে দিছি।
ভাই হ্যাঁ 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 জি,
এইটাও আপনার একই সেম আছে, এটাও আপনার 10 ফিট বাই 10 ফিট।
আচ্ছা, 10 ফিট বাই 10 ফিট।
এই রুমগুলো 10 ফিট বাই 10 ফিট। এগুলো যদি আপনার পার স্কোয়ার ফিটের কোনো ভাই যদি করতে চায়, সেই ক্ষেত্রে আপনার পড়বে 280 টাকা করে পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা হ্যাঁ, আচ্ছা, আর যদি পুরোটা করতে চায় প্যাকেজে,
পুরোটা আপনার একবার সব সহ আপনার পাবে আপনার মাত্র 30,000 টাকার ভিতরে,
হ্যাঁ, মাত্র 30,000 টাকায় পুরো রুম,
মাত্র এক রুম 30,000 টাকা।
একদম 30,000 টাকায় এই পুরো রুমটা পাচ্ছেন। এত সুন্দর ডিজাইন ভাইয়া, আমি কিন্তু দেখা দিচ্ছি। আর এখানে কিন্তু লাইটিং টাইটিং খুবই সুন্দর লাগতেছে, মানে মাথা নষ্ট করা আজকে ভাই ডিজাইন নিয়ে আসছেন।
জি জি, আপনার কোনো ভাই যদি টিনের ঘরে করতে চায়, অনেক অনেক ভাই আছে টিনের ঘরে করতে চায়, তা টিনের ঘরে করতে গেলে চারিদিকে দেওয়াল লাগবে, উপরে টিন থাকলে কোনো সমস্যা নাই, হ্যাঁ দেওয়াল লাগবে, দেওয়াল হইলে আপনি টিনের ঘরেও করতে পারবে, একই প্রাইস, একই প্রাইস করবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, দেয়াল লাগবে ভাই। একই প্রাইস, একই প্রাইস। আচ্ছা, তো চলেন আমরা আরেকটা রুমে যাই ভাইয়া। এই যে এইখানে একটা রুম আছে।
আর একটা রুমে,
ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট।
হ্যাঁ হ্যাঁ, এইটা রুমে, এইটা এখান থেকে জাস্ট এইটা ওইটার ভিতরে একই হয়েছে। এখান থেকে বিম ছিল, আমরা সোজা আমরা সাদা বোর্ড দিয়ে ডাইকে দিছি।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখুন কত সুন্দর লাগতেছে।
এই যে হ্যাঁ, এইটা আমরা এই রুমটাও আছে 10 ফিট বাই 10 ফিট।
আচ্ছা, হ্যাঁ,
এইটা আবার একটু বেশি আছে, এগুলো আবার একটা বিম ছিল, এটা আলাদা হয়েছে, আলাদা করে দিছি, দুইটা পোট লাগাইয়া সুন্দর করে দিছি।
আচ্ছা, এইখানে লাগাই দিয়ে সুন্দর করছেন জিনিসটা।
এটা গ্যাপ ছিল, গ্যাপটা ডাইকে দিছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, তারপর এই যে,
এইটা এরকম যে কোনো ভাই যদি এরকম ডিজাইন করতে চায়, টিনের ঘরে করুক বা বিল্ডিং ঘরে করুক, এরকম আপনার পড়বে 280 টাকা করে পার স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ, 280 টাকা করে পার স্কোয়ার ফিট।
200, হ্যাঁ 200 পার স্কোয়ার ফিট 80 টাকা।
ওয়াও। আর যদি পুরোটা করতে চায় কেউ,
পুরোটা যদি আপনি এটা করতে চান তাহলে একটু বেশি পড়বে। এই পুরোটা করতে গেলে আপনার 35,000 টাকা পড়বে এটা।
হ্যাঁ, কত পড়বে ভাই? 35,000 টাকা পড়বে।
হ্যাঁ 35,000 টাকা পড়বে।
আচ্ছা, অনেক সুন্দর।
এটা আছে 14 ফিট বাই এটা আছে আপনার 8 ফিট।
14 ফিট বাই 8 ফিট। আর এই জানালা এটা হচ্ছে 4,000 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানালাগুলো আপনার করতে হলে আপনার মাত্র 4,000 টাকা করে পড়বে।
4,000 টাকা পড়বে। মানে ভিউয়ার্স, আমরা ভিডিওটা বাড়াবো না, কারণ এত সুন্দর ডিজাইন, আপনারা দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া, এই এত সুন্দর ডিজাইনগুলো যে করতেছেন, এগুলো কি কি পাউডার ব্যবহার করেন?
এইটা আমরা আপনার BK90 ব্যবহার করি, BK90 powder ব্যবহার করি। আর এই যে সিলিংটা করা আছে, এই সিলিংটারে বলা হয়
আচ্ছা, হ্যাঁ, অ্যারাবিয়ান।
অ্যারাবিয়ান ডিজেল, এটারে অ্যারাবিয়ান ডিজেল বলা হয়।
আচ্ছা, হ্যাঁ,
আর আপনার এই যে স্টিপ কোনো, এটা কিন্তু চিকন স্টিপ না, এটা হলো আপনার 10 ইঞ্চি স্টিপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু দেখা যায় একমাত্র আপনার লতা জিপসাম থেকেই মানে আপনার দেখা যায় পাবে, একমাত্র লতা জিপসামই এটি দিতে পারবে।
আচ্ছা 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 ভাই, এই যে এত সুন্দর ডিজাইনগুলো এত টাকা দিয়ে করাই নিবো, এগুলোর কি কোনো ইয়ে আছে, গ্যারান্টি আছে?
এটি হ্যাঁ অবশ্যই গ্যারান্টি আছে। কে এত টাকা দিয়ে কাজ করবে, গ্যারান্টি ছাড়া আমরা কাজ করি না। এটা আমরা মাত্র 30 বছর গ্যারান্টি দেবো।
তাহলে
30 বছরের ভিতরে যদি আপনার এটা কিছু হয় তাহলে আমরা রিপেয়ারিং যাই, আমরা ঢাকা আমরা যাই যে কোনো জায়গায় বাইরে করুন, আমরা যাই রিপেয়ারিং করে দেবো।
30 বছর? হ্যাঁ হ্যাঁ, করে দিবেন। ওকে, তো ভাই এগুলো তো খুলে দেওয়ার গ্যারান্টি নাকি?
জি না না না, এটা খুলে যাওয়ার সময় না। এটার ভিতরে আমরা মূলত আপনার রয়্যাল ফ্ল্যাগ দিয়া রয়্যাল ফ্ল্যাগ দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
রয়্যাল ফ্ল্যাগের সাথে আপনার হুক দেওয়া হয়েছে, ওটি আপনার 10 ইঞ্চি আপনার দেখা যায় হলো হুকগুলো দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুকের সাথে আপনার পাট আছে, পাট দিয়ে আমাদের মেডিসিনটা তারপর আটকানো হয়েছে।
ও ওয়াও, মানে এই কারণে আপনারা গ্যারান্টি দিচ্ছেন একবারে।
ওটি এটা চিনে না, ওটি অনেক মজবুত দেখা যায়। জি জি, এটার একটা টানার সাথে আমরা ধরতে পারবো, এত আপনার হার্ড হয়েছে জিনিসটা।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না। ওকে, তো ভাইয়া আমরা তাহলে পুরোটাই দেখাই দিলাম, আরেকবার ভিউয়ার্স আপনাদেরকে দেখাই দিই আমি, তারপর হচ্ছে আপনাদের সাথে।
আর এইটারে বলা হয় রাউন্ড সিলিং।
হ্যাঁ, আচ্ছা,
এটা রাউন্ড, এই সিলিংটা একটু বেশি নামছে, বেশি নামছে কিসের কারণে?
হ্যাঁ,
এই জায়গায় একটা ভীম আছে, এই জায়গায় মাঝখানে একটা ভীম কারণে, এই কারণে সিলিংটা একটু বেশি নামছে।
এই যে দেখুন, হ্যাঁ, আচ্ছা
এই বেশি নামের কারণে এই কারণে সিলিংটা কাছেই। আবার এই রুমের গুণা একটু দূরে আছে, এই রুমের গুণা যে করা হয়েছে, রুমের গুণা বাস উপরে উঠছে, মানে ভীমের উপরে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে ভীম, এই ভীমের মানে নিচে আর নামে না, ড্রয়িং রুমের সিলিংটা একটু নিচে নামছে, ওটা আপনার ভীম উপরে হয় না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে মাঝখানে ভীম দেখে মানে আপনার এই সিলিংটা দর্শকের আবার একটু দেখাই। এই সিলিংটার মাঝখানে ভীমের কারণে মানে এখানে দুইটা হবে, তাহলে রুমটা তো অনেক ছোট, এই কারণে জাস্ট আমরা মানে একটা করছি, একটা করছি যে এখানে ভীম দেখালে ছোট ছোট দুইটা হবে, তাহলে সুন্দর হবে না, খারাপ দেখা যাবে।
আচ্ছা, এই যে দেখুন, হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর হবে না, হ্যাঁ
এই কারণে আমরা ভীমটা যা যা ঢাইকে দিছি, এখন একটা রুম হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, বাহ, সেই।
হ্যাঁ, ড্রয়িং ডাইনিং আমরা একটাই করে দিছি, এখন অনেক সুন্দর দেখা যায়, মানে মালিকও আমাদের কাজ দেখে হ্যাপি।
ওকে
হ্যাঁ
ওকে, ঠিক আছে। তো ভাইয়া এই যে এত সুন্দর ডিজাইনগুলো আমরা সারা বাংলাদেশে করাইতে পারবো নাকি?
জি, আমরা যে কোনো দেখা যায় বাংলাদেশে আমরা 64টা জেলা, 64টা জেলায় যাইয়ে আমরা কাজ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের নাম্বার দেওয়া থাকবে, যে বাইরে প্রবাসে কাজ করাইবো, দেখা যায় আমাদের নাম্বারে যোগাযোগ করলে কাজ না করো, দেখা যায় কেমনে কাজ করাইলে ভালো হইব, কেমনে কি করাইতে পারে, রুম কুমনে ভীম আছে কি আছে, ঠিক আছে, এইটা দেখা যায় জানার জন্য কেমনে করাইলে কোন সময় করাইলে ভালো হবে, এটা আমরা জি জি যে কোনো ডিজাইন আমাকে দিয়ে করাইতেও পারে, বা কাজ যে আমাকে দিয়ে যে করাইতে হবে এমন কোনো কথা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, মানে আর ভাই যে কোনো ডিজাইন তো করাই নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ
কাজ যারা মানে যে দেখবে, যে বাইরে দেহ বা প্রবাসী যে বেহুশরা দেখবে, আমার দিয়ে করাক বা অন্য দিক দিয়ে করাক, যার দিয়ে করাক, ভালো একটা লোক দিয়ে আমরা কাজ করাইবো, যে এটা তো আমরা কাজটা বারবার করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা ভাই স্বপ্নের কাজ, মানে নিজের, হ্যাঁ, মানে এটা
হ্যাঁ, স্বপ্নের কাজ। এই কাজটা আছে যে একটা লোকের কাজ দিছে, ঠিক আছে, ওই কাজটা অনেক আমরা সিলিং আছে বেকাতেরা, এই ডিজাইনটা এখান থেকে করছে, অনেক আছে বেহাতেরা ডিজাইন সুন্দর মতন ফিনিশিং দিতে পারে না।
হুম, হ্যাঁ
এটা মূলত আমরা ফিনিশিং এর কাজ, যদি সুন্দর করে ফিনিশিং না দিতে পারে তো এই কাজটা আপনার কোনো ই থাকে না, মূল্য থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এই কাজটা বারবারও করতে পারে না। এই কাজটা যারা দিয়ে কাজ করবে ভাববে চিন্তা কাজটা দেওয়া দরকার।
হ্যাঁ,
যে যেমন এই কাজটা করা হয়েছে, এই কাজটা আমরা দেখা যায় একটু বেকা টেকা হয়েছে, এটা ভাঙ্গে ফেলাইলে পুরোটা ভাঙ্গে ফেলাইতে হবে, তা নাহলে ভাঙতে পারবে না।
ওকে, আচ্ছা,
এই কারণে আমরা একেবারে কাজটা যে করতে পারে সুন্দর করে।
হ্যাঁ। তো ভাইয়া আমরা তাহলে ভিডিওটা শেষ করি। হ্যাঁ, তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখি, কি বলেন? হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরও আপনার দর্শকদের যে বাইরে আছে ভিউসটা, আমরা চারটে সিলিং আমি এই জায়গায় করছি, চারটে সিলিং একবারে আমরা দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, একবার দেখা দেই, এদিক থেকে আপনি দেখাই দেই।
হ্যাঁ এই জায়গায়।
তো ভিউয়ার্স এই যে দেখুন একদম পুরোটা দেখাচ্ছি আরেকবার আপনাদেরকে।
আর এই সিলিংটা আমরা মোটামুটি আমার চারটে রুম করছি, আর হইলো জানালা আছে তিনটা।
হ্যাঁ হ্যাঁ
এই মোটমাট আমার মোটামুটি আমার বাপে হাতে মাত্র আমরা হাতে পার স্কোয়ার ফিটে কাজ করছি, 280 টাকা করে পার স্কোয়ার ফিটে করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানালাগুলো আপনার 4000 টাকা করে করছি।
হ্যাঁ,
মোটামুটি আমার এখান থেকে বিল এসে 1,70,000 টাকার মতন আমি কাজ করে নিছি।
আচ্ছা, তার মানে মোট কত টাকা আসছে?
হ্যাঁ, 1,70,000 টাকা নিছি। কিন্তু জি জি, আর একটা আমার বিষয় আছে যে এখান থেকে যে লাইটিং এর যে কাজটা আছে, এই লাইটিং এর আমরা শুধু আমরা হোল করে দেব এবং আপনার এর ভিতরে আমরা তার তো সব টাইমে দেবো, কিন্তু যে ভাইরা করাবে তাদের শুধু লাইট তাকে পছন্দ মতন তারা কিনে লবে, বা তারা যদি না কিনতে পারে সেই ক্ষেত্রে আমরা কিনে দেবো, এরকম করতে পারে।
1,70,000 টাকা মাত্র। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে,
তার লাইটটা শুধু তাদের, এছাড়া রং জিপসাম সবকিছু আমাদের।
সব কিছু আমাদের।
হ্যাঁ, মজুরি টজুরি সবকিছু আমাদের।
ওকে, তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আর এত সুন্দর ডিজাইন যদি করে নিতে চান তাহলে অবশ্যই ভাইয়াদের এইখান থেকে নেবেন, কারণ ভাইয়ারা কিন্তু একদম কোয়ালিটি সম্পন্ন ডিজাইন করে, কোয়ালিটি মেনটেন করে। আর কালার তো দেখুন অসাধারণ। তো এগুলো পাচ্ছেন মাত্র কম দামে, এত কম দামে এত সুন্দর ডিজাইন কোথাও পাবেন না। তো আজকে ভিডিও আমরা শেষ করবো, তার আগে ভাইয়া কিছু বলবেন নাকি?
জি ভাই, এটা হচ্ছে ডাইরেক্ট আপনার এন্টিক কালার, এটা এন্টিক কালার বলা হয়।
হ্যাঁ, Antique colour,
হ্যাঁ, এন্টিক কালার মাত্র আপনারা যদি কেউ বাইরে পার স্কোয়ার ফিটে করে 280 টাকা করে করতে পারবেন।
হ্যাঁ
এটা এন্টিক কালার, যে কোনো কালার আপনারা করতে পারেন, যে কোনো কালার করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কালার করতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।